হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন আপনারা? আজ আপনাদের জন্য নতুন একটি ভিডিও নিয়ে আসলাম। এটা হচ্ছে ৮ ইঞ্চির একটি জাম্বো কন্ডম। এটা একেবারেই একটি উন্নত এবং শক্তিশালী একটি কন্ডম। এটা ব্যবহারের মাধ্যমে আপনি আপনার পার্টনারকে পরিপূর্ণ সুখ এবং তৃপ্তি দিতে পারবেন। এখনকার আছে আপুরাদের একটু চাহিদা বেশি থাকে, অনেক ভাইয়ারা আছে তাদের পরিপূর্ণ চাহিদা পূরণ করতে পারেন না। তো আমাদের এই কন্ডমটা যদি আপনারা ব্যবহার করেন তাহলে আপনি আপনার ওয়াইফ পার্টনারকে পরিপূর্ণ তৃপ্তি দিতে পারবেন। এটা হচ্ছে ৮ ইঞ্চির একটি জাম্বো কন্ডম। এটা ওই সকল ভাইয়ারাই ব্যবহার করতে পারবেন যাদের ওইটা ৫-৫-এর উপরে আছে, ওই সকল ভাইয়ারা এটা ব্যবহার করতে পারবেন। এটার আগাতে ২ ইঞ্চি ভরট আছে, এটা ওই সকল ভাইয়ারা ব্যবহার করতে পারবেন। যখনই আপনি এটা ব্যবহার করবেন তখন আপনার ওইটা এখান থেকে দিবেন আর সাথের বল দুটো এখান থেকে বের করে দিবেন। যখন কাজ শুরু করবেন তখন উপর থেকে একটু অয়েল ম্যাসাজ করে নেবেন। ভাইয়া অনেকেই জেল চান, আসলে কি জেলটা একটা তো কেমিক্যাল, তাই আমরা জেলটা দেই না। আপনারা একটু ভাষাতে তেল থাকে, সে তেলটা উপর থেকে আপনারা মেখে নিতে পারেন, তাহলেই সুন্দর হবে। তো আমরা সারা বাংলাদেশে এই অর্ডার নিয়ে থাকি এবং দিয়ে থাকি। আপনারা যারা যারা এটা নিতে চান আমার সাথে যোগাযোগ করবেন। যোগাযোগের নিয়ম হচ্ছে আমার স্ক্রিনে দেওয়া নাম্বার আমার সাথে যোগাযোগ করবেন। আর অর্ডার করার সময় ১০০ টাকা আগে অ্যাডভান্স করতে হবে, বাকি টাকা আপনি মাল হাতে পাওয়ার পরে দিবেন। তো আজ এ পর্যন্তই, আল্লাহ হাফিজ।